আমি তোমাকে বলে দেব কি যে একা ঘোরা আমি হেঁটে গেছি বিরান পথে আমি তোমাকে বলে দেব সেই ভূ 내래개지불 도루자 주의 간 나라 주의 조치나 르차야 주의 간 나라 주의 조치나 르차야 আমি কাউকে বলিনি সে না কেউ জানে না জানে আর আমি কাউকে বলিনি সেনা क्यों जाने ना ना जाने रल जाने का नारा जाने जो नार छाया जाने का नारा जाने जो छाया তবে হোক তীরে যাগ্লাব দিন হোক নী রে শ্রাব তবে হোক তীরে যাগ্লাব দিন হোক হৃদ তুমি কান্নার তুমি জোজ না ছায়া তুমি কান্নার র তুমি জোচনার ছায়া আমি বলে দেব কি যে একা ঘোরা আমি হেঁটে গেছি বিরান পথে আমি তোমাকেই বলে দেব সেই ভুলে 버러 내리겠지, 물더러 자의 주의가 날라 주의 주 지난 하 차야, 주의가 날라 주의 주 지난 하 차야.